ভয়ঙ্কর কত নিচে ভাই এটা বলতে পারছে না এবার সে আর একটা গরু বিক্রি হলো দেখতে পাচ্ছি এখন গাবতলিতে এইমাত্র একটি গরু বিক্রি হলো এটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম আন্টি মনে হয় নিয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দামের গরু এক লাখ ষাট এক লাখ ষাট হাজার টাকা বললো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে

মাঝখানে পড়ে গেছে বিপদে কত সাঁইত্রিশ সাতত্রিশ মাশ আল্লাহ সাঁইত্রিশ হাজার টাকা দাম মেলা গরু যাচ্ছে কটার দাম কই কোন মেলা গরু বিক্রি হচ্ছে ছোট বড় সব মিলে কুরবানির জন্য বাড়িতে পোষার জন্য অনেক গরু বিক্রি হচ্ছে কত চুয়াত্তর চুয়াত্তর তাছাড়া অনেক চিল্লে চিল্লে করে দিচ্ছেন শুনতেই পাচ্ছি না সুয়াত্তর হাজার টাকা

কত হয়েছে কত দুই লক্ষ পাঁচ হাজার মাসাল বড় গরু হাজার এক লক্ষ বিশ হাজার টাকা পিছনে কত হয়েছে উনচল্লিশ হাজার টাকা উনচল্লিশ হাজার টাকা সেই খুশি তেতাল্লিশ হাজার টাকা এগুলো আমরা একটু মোবাইলে দেখতাল্লিশ হাজার টাকা